ছাত্র অনুপাতে শিক্ষকের সংখ্যা বৃদ্ধির দাবি নিয়ে শিক্ষামন্ত্রী সকাশে বিধায়ক নিহার। শনিবার আসাম বিধানসভার শীতকালীন অধিবেশনের অন্তিম দিনে রাজ্য সরকারের শিক্ষামন্ত্রী রনোজ পেগুর সঙ্গে তার বিধানসভা চেম্বারে উপস্থিত হয়ে ধলাই বিধানসভা চক্রের শিক্ষা ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করেন ধলাই সমষ্টির বিধায়ক নিহার রঞ্জন দাস। আলোচনাকালে শিক্ষামন্ত্রীর কাছে ধলাই সমষ্টির বিভিন্ন স্কুলের নানান সমস্যার কথা তুলে ধরেন। এদিন শিক্ষামন্ত্রীকে বিধায়ক নিহার রঞ্জন দাস জানান যে ধলাই সমষ্টির বিভিন্ন স্কুলে ছাত্র অনুপাতে শিক্ষকের সংখ্যা অত্যন্ত কম। তিনি এই বিষয়টি নিয়ে শিক্ষামন্ত্রীর সাথে বিস্তারিত আলোচনা করেন ও শিক্ষার অধিকার আইন অনুযায়ী ধলাই বিধানসভা কেন্দ্রের প্রতিটি স্কুলে পর্যাপ্ত সংখ্যক শিক্ষক শিক্ষিকার ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন জানান। পাশাপাশি উপরোক্ত বিষয়ে একখানা স্মারকপত্র শিক্ষামন্ত্রীর হাতে তুলে দেন বিধায়ক নিহার রঞ্জন দাস। বিধায়কের আবেদনে সাড়া দিয়ে শিক্ষামন্ত্রী রনোজ পেগু বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করবেন বলে আশ্বস্ত করেন। বিধায়কের এহেন উদ্যোগের জন্য শিক্ষানুরাগী মহলে খুশির হাওয়া বইছে এবং বিভিন্ন মহল থেকে বিধায়কের প্রতি সাধুবাদ জানানো হয়েছে।